হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার ফাইভ থেকে টেন মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমি তোমাদের পেপার ফাইভেরই সিক্স মার্কসের নিয়ে আলোচনা করেছিলাম এবং এক এক করে কিন্তু আমি পেপার থ্রি এবং পেপার ফোরও কমপ্লিট করে দিয়েছি। যারা সেই ক্লাসগুলি দেখো তারা একটু কাইন্ডলি চ্যানেলটিতে গিয়ে দেখে নিও, সেখানে কিন্তু অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে অলরেডি আমি আলোচনা করে দিয়েছি, যেগুলো তোমাদের এক্সামের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের পেপার ফাইভের টেন মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের অনলাইন ক্লাসে জয়েন করতে চাও, যারা নোটস পত্র নেওয়ার জন্য পরীক্ষার আগে, তারা কিন্তু অনায়াসেই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে জয়েন করতে পারো, ঠিক আছে? দেখো আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এখানে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের সাজেশনগুলো নিয়ে আলোচনা করব। তোমরা একটা খাতা আর একটা পেন নিয়ে বসো, আমি এক এক করে তোমাদের নামগুলো বলবো, মানে কোয়েশ্চেনগুলো বলবো, তোমরা একটু নোট ডাউন করে নিও, ঠিক আছে? বা তোমরা কিন্তু চাইলে পরেও হচ্ছে এই ক্লাসটাকে আর কি একটু পজ করে করে তোমরা নোট ডাউন করে নিও। চলো, তো প্রথমে আছে কোয়েশ্চেন নাম্বার এক, ডিফাইন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। ওর সাথেই আছে discuss its nature and scope. Public administration বলতে কি বোঝো এবং এর নেচার মানে প্রকৃতি অ্যান্ড স্কোপ মানে পরিধি, nature and scope of public administration. আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার টু হচ্ছে discuss the features and goals of new public administration. নতুন যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনটা আছে এর ফিচার্স বা এর যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আছে আর গোলস মানে এর লক্ষ্যগুলো কি কি, ঠিক আছে? নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের features and goals. Question number three হচ্ছে discuss the evolution of public administration with reference to the contribution of Minnowbrook one and Minnowbrook two কি কনফারেন্সেস। তো এদের রেফারেন্স দিয়ে, ঠিক আছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যে ইভলিউশনটা বা হচ্ছে এই যে বিবর্তনটা, এটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে। কোয়েশ্চেন নাম্বার ফোর হচ্ছে critically discuss the stages of public policy making. Public policy making, ঠিক আছে, এর যে বিভিন্ন স্টেজেস বা পদ্ধতিগুলো আছে বা স্টেপগুলো আছে সেটা তোমাদের ইম্পর্টেন্ট আছে। কোয়েশ্চেন নাম্বার ফাইভ হচ্ছে evolution of public administration as a discipline of study. আগেরটা রেফারেন্সেস চেয়েছিল, এটা বলছে যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যে ইভলিউশন বা বিবর্তনটা আছে সেটা হচ্ছে ডিসিপ্লিন অফ স্টাডি হিসেবে এটাকে লিখতে হবে, ঠিক আছে? Question number six, discuss the scientific management theory as propounded by F W Taylor. টেলরের scientific management থিওরিটা important, ভীষণ ইম্পর্টেন্ট, এটা তোমাদের কিন্তু আসার চান্স একদম হান্ড্রেড পার্সেন্ট আছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে discuss the Weberian model of bureaucracy. তো বিউরোক্রেসি বা আমলাতন্ত্র নিয়ে ওয়েবারের যে মডেলটা আছে বা ওয়েবারের যে থিওরিটা সেটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে তোমাদের বেশ, ঠিক আছে?
নেক্সট কোয়েশ্চেন হচ্ছে analyze the human relation theory with special reference to the contribution of Elton Mayo. Elton mayor রেফারেন্সে তোমাদের এখানে চাইছে হচ্ছে human relation theory, human relation theory বা মানে মানবিক যে সম্পর্ক আছে সেই সেই থিওরিটা তোমাদের এখানে চেয়েছে এলটন মেয়োর রেফারেন্স নিয়ে। কোয়েশ্চেন নাম্বার নাইন হচ্ছে rational decision making theory with special reference to the contribution of Herbert Simon. Herbert সাইমনের রেফারেন্সে তোমাদের এখানে চাইছে rational decision making theory, rational decision making theory, ঠিক আছে। আচ্ছা, অ্যান্ড কোয়েশ্চেন নাম্বার টেন হচ্ছে various principles of administrative management as laid down by Henri Fayol. Henri Fayol যে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্টের যে বিভিন্ন আর কি ভেরিয়াস যে প্রিন্সিপাল বা রীতিনীতিগুলি সম্পর্কে বলেছে সেটা তোমাদের ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তো এই দশটা কোয়েশ্চেন তোমাদের টেন মার্কসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আমি আরও একবার তোমাদের রিপিট করে দিচ্ছি। প্রথমটা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সঙ্গে এর nature and scope. Question number two হচ্ছে নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সঙ্গে হচ্ছে এর features and goals. Question number three হচ্ছে ইভলিউশন অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এখানে রেফারেন্স চেয়েছে হচ্ছে মাইনো ব্রুক ওয়ান আর মাইনো ব্রুক টু, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার ফোর হচ্ছে discuss various stages of public policy making, public policy making এর বিভিন্ন স্টেজগুলো চেয়েছে। কোয়েশ্চেন নাম্বার সিক্স হচ্ছে public administration, evolution of public administration as a discipline of study. Question number six হচ্ছে scientific management theory by Taylor, টেলরের scientific management theory. Question number seven হচ্ছে Weberian theory of bureaucracy, বিউরোক্রেসির ওপরে Weberian theory. Question number eight হচ্ছে human relation theory with special reference to the contribution of Elton Mayo. Elton Mayo যে হিউম্যান রিলেশন থিওরি দিয়েছে সেটা। কোয়েশ্চেন নাম্বার নাইন হচ্ছে rational decision making theory with special reference of Herbert Simon. Herbert সাইমনের রেফারেন্সে তোমাদের চেয়েছে এখানে হচ্ছে rational decision making theory. And last হচ্ছে তোমাদের various principle of administrative management, এটাও তোমাদের রেফারেন্স চেয়েছে হেনরি ফেয়লের। তো স্টুডেন্টস, এই দশটা কোয়েশ্চেন তোমাদের টেন মার্কসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট পেপার ফাইভ থেকে। আশা করছি তোমাদের এখান থেকে পড়লেই কিন্তু কমন চলে আসবে। তো আজকে আর কথা না বলে এখানেই শেষ করছি ক্লাসটা। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.